বাঙালিদের মতো এত মাছপ্রিয় জাতি মনে হয় না পৃথিবীর আর অন্য কোনো দেশে আছে। আমরা এতটাই মাছ পছন্দ করি যার জন্য আমাদেরকে মাছে ভাতেই কিন্তু বাঙালি বলা হয়। আজকে চলে আসলাম দেশীয় পুঁটি মাছের একটা রেসিপি নিয়ে। আর আমার পছন্দের মাছের তালিকা যদি করা হয় তাহলে এই পুঁটি মাছটা কিন্তু আমার পছন্দের মাছের মধ্যে একটি। তো আসুন দর্শক, কিভাবে আমি এই হাওরের দেশি পুঁটি মাছের একটা রেসিপি তৈরি করব তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কয়েকটা পুঁটি মাছ বড় সাইজের, আর যেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো একদম তাজা, আজকে বাজার থেকে এনেছে আর জেলেরা বলল যে আজকে মাছটা ধরেছে। এরপর আমি মাছটা হাত দিয়ে মেখে নেব, যার জন্য আমি প্রথমে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ি পরিমাণ মতো, আর হচ্ছে লঙ্কা গুঁড়ি। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ধনিয়া আর হচ্ছে কাঁচামরিচ, আর বেশ টুকু পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব। আর এখানে দুই তিনটি পরিমাণ আলু আমি কুচি করে নিয়েছি। দেশীয় মাছের মধ্যে আমার আলু কুচি করে দিলে বেশ ভালোই লাগে। পেঁয়াজ দিয়ে ভুনা করলেও ভালো লাগে, কিন্তু আলু দিয়ে একটু যদি দুই একটা আলু দেওয়া হয় বেশ ভালোই লাগে। যাই হোক, এবার আমি মশলাগুলো হাত দিয়ে মেখে নেব। আর দেশি মাছের মধ্যে কিন্তু সরিষার তেলটা একটু খুব ভালো যায়। আমি সব এই যে ছোটো মাছগুলো আছে, পুঁটি মাছ, তারপর মলা মাছ, ছোটো মাছে আমি যখন হাত দিয়ে বসাই, হাত দিয়ে মেখে মশলাগুলো বসাই কাঁচা তেলে, তখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিই। আর এখানে অবশ্যই আমি সরিষার তেলটা ইউজ করি। দেখুন মাছগুলো বেশ বড়ই পরিমাণে ছিল। দেখুন, দেখলে আসলে মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ বড়ই ছিল মাছগুলো। যাই হোক, আমি এবার রান্নায় চলে আসলাম। আমি প্যানটা বসিয়ে দিয়েছি, আর অ্যাজ ইউজুয়াল এখানে সরিষার তেল অ্যাড করে দিব, যেহেতু এটি দেশীয় মাছ, ছোট মাছ, আর সরিষার তেল দিলে ফ্লেভারটা ভালো লাগে। এরপর আমি ওই তেলের মধ্যে আমি আলু কুচিগুলো দিয়ে দিব। অনেকে আবার আলুসহ মেখে বসিয়ে দেন, ওটা করলেও ভালো লাগে। আর দেখি আমি আজকে এভাবে করে আলুটা আগে দিয়ে দিই। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কাঁচা মাছটা দিয়ে দিব। আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের যে একটা বাড়ি ছিল, আমার বাড়ির এক সাইডে ছিল পুকুর আর এক সাইডে ছিল খাল। আর যখন ফাল্গুন মাস এই সময়টাতে যখন পানি শুকিয়ে যেত, দেখা যেত আমাদের যে খালটা ছিল ওই খালের মধ্যে এই ছোট ছোট মাছগুলো ভেসে উঠতো। গুলশা মাছ, পাবদা মাছ, তারপর হচ্ছে এই পুঁটি মাছ। পুঁটি মাছই সবচেয়ে বেশি পাওয়া যেত। তখন দেখা যেত আমার মা কাকিরা একদম বিরক্ত হয়ে যেত মাছ করতে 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 করতে।
যাই হোক, এরপর আমি যে আলুটা একটু ভাজা হয়ে গিয়েছে আর এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দিচ্ছি। আর সব সময় খেয়াল রাখতে হবে যখন ছোট মাছ রান্না করা হয় আর তখন প্রথম অবস্থায় কাঁচা থাকা অবস্থায় আর এটি কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। যখন এটি বাষ্পে অথবা ভাপে কিছুটা নরম, ছোট মাছ তো এটা বাষ্প অথবা রান্না কুক অল্প একটু কুক হলে কিন্তু এটা নরম হয়ে যায়, যার জন্য প্রথমেই যে চুলায় দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে একদম যা করার তখনই করে ফেলতে হবে। পরবর্তীতে কিন্তু ওরা তো নাড়াচাড়া করা যাবে না, তা না হলে মাছটা ভেঙে যাবে। আচ্ছা, যাই বলছিলাম, যখন আমাদের পুকুর খাল থেকে মাছগুলো তোলা হতো, মানে বালতিয়ে বালতিয়ে মাছ আনতো, কিন্তু দেখা যায় মা কাকিরা বিরক্ত হয়ে যেত। দেখা যেত ওরা কি করতো, মাছের জাস্ট মাথাটা কেটে যে ভিতরে যে মাছের পোটনা, তারপর হচ্ছে এগুলো আছে, আর ভিতরে যে এগুলো কি বলে, ওগুলা সব ময়লা টয়লা যা আছে সব ফেলে পরিষ্কার করে জাস্ট রোদে রোদে শুকিয়ে দিত। আর ওগুলা যখন শুটকি হতো তখন আমরা ওই মাছগুলাই খেতাম। মানে বিরক্ত হয়ে যেত, এত মাছ এত মাছ, পাগল হয়ে যেত। আর এখন আমরা এই মাছগুলাই পাই না। আসলে সময়ের কত তফাৎ, তাই না? যাই হোক, আমি এরপরে বেশিক্ষণ আর আমি রাখিনি, প্রায় পাঁচ মিনিট পরে আমি জল অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি জিরা একটু বেটে নিয়েছি, ওই জিরা পেস্টটা অ্যাড করে দেবো এটার সাথে। এরপর আস্তে আস্তে এটি ফুটুক। আগের কালের মতো আসলে নদী হাওর বিলে অতটা মাছ পাওয়া যায় না, আগে আমরা যে যে পরিমাণ মাছ পেতাম। দেখুন পাঁচ দশ মিনিট পরেই এই রান্নাটা হয়ে গিয়েছে। আর যেহেতু ছোটো মাছ বেশিক্ষণ রান্না করার দরকার নাই, যেহেতু আমি আগে আলুটা হালকা ভেজে নিয়েছি, সো ভালোভাবে এটি কুক হয়ে গিয়েছে। এই তো আমার রান্না মোটামুটি কমপ্লিট। আমি এবার ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করবো। আর ধনিয়া পাতাটা একটু লাস্টে দিতে হবে, কারণ অনেকে আবার ধনিয়া পাতা দেখা যায় মানে আমি তো প্রথমেই দিয়েছি, আবার অনেকে দেখা যায় একদম রান্নার মাঝামাঝি তো দিয়ে দেয়, ওটা না করলে ভালো, কারণ ধনিয়া পাতায় যে একটা ফ্লেভার থাকে ওটা কিন্তু বাষ্পে তারপর হচ্ছে কুক হয়ে গেলে নষ্ট হয়ে যায়। আমি চাই একটু কাঁচা কাঁচা থাকুক। এই তো আজকে আমার এই ছোট দেশীয় পুঁটি মাছের রেসিপি কেমন লাগলো আজকে আমার এই পছন্দের মাছের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করে খুব ভালো লাগছে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।